পিস সহ। কোনটি?
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তোফা এক্সক্লুসিভ থেকে।
10 নম্বর
নতুন নতুন ডিজাইনার কিছু শাড়ি দেখাবো আজকে। অনলাইন ভাইরাল ট্রেন্ডি কিছু শাড়ি আছে, এগুলো মাত্র 600 টাকা হোলসেল প্রাইস, একদম উড়াধুরা অফার প্রাইস। ওকে, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। আর এগুলো কিন্তু সবগুলোর সাথে হচ্ছে ব্লাউজ পিস পাবেন, তাই না?
না,
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর সিল্কের ভিতরে আছে, তাই না?
জি।
নিচে কিন্তু টার্সেল করা, আসলে টার্সেল পাচ্ছেন। এটা হচ্ছে পুরো জমিনটা, যেহেতু সামনে 16ই ডিসেম্বর, তো 16ই ডিসেম্বরের জন্য বেস্ট কালেকশন।
আর এটা হবে আপনার ব্লাউজ পিস।
এটা হচ্ছে ব্লাউজ পিস। প্রাইস কত এটার?
এটার প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
750। কত হাত শাড়ি এটা?
এটা 13 হাত শাড়ি।
13 হাত। ওকে, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন। এই হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর। এটাও কিন্তু আঁচলে টার্সেল করা আছে। আর এই হচ্ছে পুরো জমিনটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে 750 টাকা।
এটাও 750। এগুলো কিন্তু রানিং 13 হাত করে আছে, তাই না?
এটি ব্লাউজ পিস সহ। হ্যাঁ, এগুলো হোলসেল প্রাইস।
আচ্ছা, এগুলো কাপড়গুলো কিন্তু সিল্কের ভিতরে পাচ্ছেন, একদম অনলাইন ভাইরাল।
ডিজিটাল প্রিন্ট করা।
মিনিমাম নিতে হবে কত পিস?
মিনিমাম 4 পিস নিতে হবে।
মিনিমাম 4 পিস। 4 ডিজাইন থেকে তো 4 পিস দিচ্ছেন।
হ্যাঁ, নিতে পারবো।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, বর্তমান সময়ের সব থেকে ট্রেন্ডি হচ্ছে এই শাড়িটা। এটা কিন্তু অনেক বেশি ভাইরাল।
এটা 1000-1200 করে সেল হয় খুচরা বাজারে।
এই যে এটা হচ্ছে আঁচল।
আমাদের এগুলোর সাথে ব্লাউজ পিস সহ থাকবে 750 টাকা, একদম হোলসেল প্রাইস
আচ্ছা, প্রাইস কত এটার? এটাও 750। আচ্ছা, যেগুলোর সাথে ব্লাউজ পিস আছে শুধুমাত্র সেগুলোই 750 করে।
50 টাকা।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন।
একটু ডিফারেন্ট।
মানে আজকে যা দেখাবো সবই ব্র্যান্ডেড কোয়ালিটি। এটা কিন্তু বাটারফ্লাই ডিজাইনটা, পার্টটা বেশি সুন্দর দেখেন। এই হচ্ছে ব্লাউজ পিস।
এটা হবে ব্লাউজ পিস 750 টাকা।
প্রাইস কত এটার? এটাও 750। আচ্ছা, যে কোনো 4 পিস নিলেই হোলসেল, পুরো লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা তোফা এক্সক্লুসিভে। এখানে কিন্তু আপনারা হচ্ছে পাইকারি কিনে পাইকারিও বিজনেস করতে পারবেন।
যেহেতু আমরা নিজেরা প্রোডাকশন করে নিজেরা তৈরি করি,
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট, তাই না? এটার প্রাইস
750, 750 টাকা।
এটাও 750। এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস পাবেন।
কাপড় হাতে না ধরলে বুঝবেন এটা কত সুন্দর কোয়ালিটি ফুল কাপড়।
আচ্ছা, এই হচ্ছে এটার ব্লাউজ পিস, সেম প্রাইস। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, বাজারে অনেক কোয়ালিটি আছে।
আর এখন এগুলো দেখাবো, এগুলো চান্দেরি সিল্কের মধ্যে, এগুলো সবাই পরিচিত।
আচ্ছা,
তো আমি এক এক করে ডিজাইনগুলো দেখাই দিব।
এগুলো কিন্তু চান্দেরি সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা একদম প্রিমিয়াম কালেকশন।
এগুলো প্রাইস
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিলেই হবে, যার যত পিস লাগবে।
জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রাইস কত করে এগুলো?
এগুলো প্রাইস মাত্র 600 টাকা, 600 টাকা, মাত্র 600।
এগুলো অনলি 600 করে। এগুলোর সাথে ব্লাউজ পিস হবে না, তাই না?
এগুলো ব্লাউজ পিস হবে না।
এই যে এগুলো কিন্তু ব্লাউজ পিস ছাড়া।
এগুলো গায়ে হলুদ অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, জন্মদিন অনুষ্ঠান, প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠানে যার যত পিস লাগবে আমরা দিতে পারবো।
ওয়াও, এটা গুজরাটি ডিজাইন, এটা চমৎকার একটা ডিজাইন হবে। আচ্ছা, এগুলো হাতে কত হাত আছে?
এগুলো 12.5 হাত,
12.5 হাত। ওকে, এটা দেখেন, এটা কিন্তু সেঞ্চুরি পাতার ভিতরে চমৎকার একটা কালেকশন। প্রাইস 600 টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
মাত্র 600 টাকা। এটা একদম অফার প্রাইস
যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স একটা অফার, মানে ইয়ার এন্ডিং একটা সেল চলতেছে। দেখা যায় 2024-এর শেষ ধামাকা একটা অফার, কিন্তু প্রাইস থাকবে 600 করে।
600।
অনলি 600 টাকা। এটা হচ্ছে সূর্যমুখী প্রিন্টের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন।
অনেকগুলো প্রিন্ট আমাদের কাছে, অনেকগুলো প্রিন্ট আছে।
অনেকগুলো প্রিন্ট দেখাবো, পুরো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে হবে, মানে মিস করলে লস হয়ে যাবে কিন্তু আপনাদেরই। যেহেতু আজকে অফারে দিচ্ছে, এগুলো কিন্তু শুরুতে হোলসেলে 850 ছিল, তাই না?
850 900 করেছে।
এই যে এটা হচ্ছে ময়ূর ডিজাইনটা, এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ড একটা কালেকশন। প্রায় সেম কাপড় কোয়ালিটি সবগুলো চান্দেরি সিল্কের ভিতরে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, সবগুলো ডিজাইনই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে যে কোনো 4 পিস নিলেই হোলসেল, আর যারা 1 পিস 2 পিস নিতে চায় তারা ভাইয়া, আচ্ছা তাদের ক্ষেত্রে 50 টাকা বাড়বে।
তাদের ক্ষেত্রে রেট একটু বেশি পড়বে।
ওকে, এটা একটা কালার। ডিজাইনগুলো জাস্ট খেয়াল করবেন পুরো, আর সবগুলোর ডিজাইনই কিন্তু খুব সুন্দর থাকবে, একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600
আচ্ছা এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা, প্রাইস থাকবে সেম 600 টাকা। এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে বাটারফ্লাই, মানে এটা অস্থির একটা কালার কন্ট্রাস্ট, এটা মনে হচ্ছে একদম মানে জীবন্ত বাটারফ্লাই, এত সুন্দর আর ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে। এটাও 600 টাকায় শাড়ি।
600 টাকা, মাত্র 600।
এগুলো সবই 12.5 হাত, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি। এগুলো নিয়ে 1000 টাকা অনায়াসে সেল করতে পারবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য অবশ্যই বাজার সব ভিজিট করবেন। Green Swarnika shopping mall, shop number হচ্ছে 8, লেভেল 4, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।